মঞ্জুরুল আহসানের জীবনে কোনোদিন ফেল নাই এবং আগামীতে হবে না ইনশাল্লাহ। মঞ্জুরুল আহসান মুন্সির মতো নেতা দেবিদ্বারে আর তৈরি হবে না। আমি নিজে রিমান্ডে ছিলাম, 3 মাস জেলে ছিলাম। আমি কিন্তু আপনাদের ইউসুফপুরের সন্তান। আজকে জাহাঙ্গীর মেম্বার বলেন, আরো অনেকেই বলেন, অনেকেই মামলার আসামি হয়েছেন। তাদের অপরাধ কি? তারা কি চুরি করে আপনার এলাকায়? আমার সম্বন্ধে জানেন, আমি কি এলাকায় চোর ডাকাত? তাইলে আমাকে জেলে নেওয়া হলো কেন? শুধু একটাই অপরাধ, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল চেয়েছিলাম যে একটা কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে একটা ইলেকশন হবে, জনগণ যাকে ভোট দিবে সেই দেশের প্রধানমন্ত্রী হবে। তাই তো বিএনপির কথা। ক্ষমতা চিরদিন থাকে না, আমি দেবিদ্বারের অনেক বক্তব্য দিয়েছি। আজকে দেখেন, এই ফ্যাসিস্ট হাসিনা যে বলতো যে আমি দেশ থেকে পালাই না, আমি যাই না, আমি দেশ ছাড়বো না, আপনারা কথাগুলো শুনেন নাই? দেখেন কত নির্মম ইতিহাস। তাকে সময় দেওয়া হয়েছে 40 মিনিট। 40 মিনিট, আপনারা জানেন না? 40 মিনিটের মধ্যে তাকে দেশ ছাড়তে হবে। অন্যায় করলে তার যে পাপের শাস্তি হয়, এটা হলো পৃথিবীতে আরেকটি নজির এই ফ্যাসিস্ট হাসিনা। আমি মঞ্জুরুল আহসান মুন্সি সম্বন্ধে আপনাদের বলার কিছু নাই। মঞ্জুরুল আহসান মুন্সির নেতৃত্বেই কিন্তু এই ইউনিয়ন বলেন এবং এই দেবিদ্বারে রূপকার হিসাবে উনার প্রতিষ্ঠিত হয়েছেন। আমি আপনাদেরকে বলতে চাই যে মঞ্জুরুল আহসান মুন্সি মতো নেতা দেবিদ্বারে আর তৈরি হবে না। কেননা উনি যেটা বলেন সেটা করেন। এত জনপ্রিয়, তাকে ঠেকানো দরকার। আমাদের এলাকারই অনেক বিএনপির নেতা যারা ছিল, তারা কিন্তু এই মঞ্জুরুল আহসান মুন্সির সুসময়ে সুযোগ নিয়ে দৌড় দিয়ে তারা কিন্তু মঞ্জুরুল আহসান মুন্সিকে ছেড়ে চলে গেছে। মঞ্জুরুল আহসানের জীবনে কোনোদিন ফেল নাই এবং আগামীতে হবে না ইনশাল্লাহ। আপনাদের একটা কথা বলতে চাই, এই মঞ্জুরুল আহসান মুন্সি যে উন্নয়ন দেবিদ্বারে রেখে গেছে, এই দেবিদ্বারের মানুষ, আমি মনে করি আগামী 50 বছর এই দেবিদ্বারের মানুষ মঞ্জুরুল আহসান মুন্সিকে ভোলার মতো কোনো সুযোগ নাই।